হালাল উপার্জনের সোর্স তৈরি করা মাত্রই বিয়ে করে ফেলতে হবে বিয়ে ছাড়া চরিত্র হেফাজতের অন্য কোন পদ্ধতি না আর যতই হারাম প্রেম করেন না কেন এই প্রেমগুলো আপনাকে মনের শান্তি দিবে এগুলো আপনাকে অস্থির করে রাখবে কেন কারণ এটা হারাম এটা হারাম আর যখন হালাল ভালোবাসা আপনি পাবেন হালান ভালোবাসা যেটা আল্লাহ নাজিল করেন তখন ইনশাল্লাহ আপনার মনের মতো স্ত্রী না হলেও দেখবেন আপনি তার সাথে সারা জীবন কাটিয়ে দিয়েছেন কারণ এই ভালোবাসা আপনার পক্ষ থেকে আসবে এখানে শুধু এই যে কিছু মানুষ মনে করে বিয়ে মানে যৌনতা তাই না এটা একটা কনসেপ্ট তৈরি করে বিয়ে মানে মনে হয় যৌনতা আসলে বিয়ে যৌনতার বৈধ একটা পথমাত্র এটা হালার একটা পথ মাত্র এখানে আরো বড় বিষয়টা হচ্ছে দায়িত্ববোধ দায়িত্ব একটা মানুষের দায়িত্ব নেয়া তার অভিভাবক হওয়া তার তার সাথে জীবনের সুখ দুঃখ হাসি কান্নাকে ভাগাভাগি করে নেয় তার সাথে জীবনের উদ্দেশ্য ফিক্স করা কষ্ট করে হলেও সবর করে হলেও সুখে দুঃখে পাশে থাকা স্বপ্ন মানে পাশে থাকা স্বপ্ন মানে কি পাশে থাকা তার দায়িত্ব নেয়া রেসপন্সিবিলিটি নেয়া তাকে খাওয়ানো তার ভরণ পোষণ দেয়া কেউ যদি আপনার স্ত্রীর দিকে খারাপ চোখে তাকায় আপনি তার চোখটা পর্যন্ত তুলে ফেলবেন এর নাম বিয়ে কাজ করবেন না এক কাজ করবেন তো এখানে যৌনতা দিয়ে দেওয়া হয়েছে বিয়ে মানেই মনে হয় জন্য বিষয়টা এমন না এখানে অনেক বিষয় জড়িত আছে একটা পবিত্র সম্পর্ক এটা কঠিন অঙ্গীকার আল্লাহ পক্ষ থেকে এ কারণে দেখা যায় অনেক চড়াই উত্তরাই পার হলেও বৈবাহিক সম্পর্ক ঠিকঠাক থাকে থাকে না কিন্তু যত দিকটা হচ্ছে কি হচ্ছে এই ভানমান বাড়ছে কেন বাড়ছে বিকজ বিয়ের আগে প্রেম বিয়ারে অমুকের সাথে প্রেম মুমুক জেনা কর্নগ্রাফিতে আসক্ত পরকিয়া ওই সিরিয়ালস পশ্চিমা সংস্কৃতি হ্যাঁ বস্তুবাদিতায় সব মিলিয়ে বিয়েগুলো ভেঙে ভেঙে যাচ্ছে পরিবারগুলো নষ্ট হয়ে যাচ্ছে আচ্ছা যদি আমি আমি নিজে আপনাকে নসিয়া করছি যদি একজন স্ত্রী আপনার মনের মতো আল্লাপ দিয়ে দেয় এবং আপনার এই স্ত্রীকে নিয়ে থাকার মতো খাওয়ার মতো বাসস্থান অন্য বস্তু সংস্থা আছে স্বচ্ছ আপনি মোটামুটি এবং আপনি তাকে ভালোবাসেন আপনার মনের মতো আপনি তাকে নিয়ে সারা দুনিয়ার জীবনে কাটিয়ে দেন কাটিয়ে দেয় অন্য কোনটাকে দেখতে যান কিছু বিষয় সময় আছে ঠিকই কিন্তু বাস্তবায়ন খুব কঠিন ফ্যান্টাসিতে ঢুকলে হবে না ফ্যান্টাসিতে ঢুকবেন না এগুলো কঠিন আর এখন যে অবস্থা পড়েছে একজন স্ত্রীকে সন্তুষ্ট করাই তো কঠিন আর মানুষ চারজনকে সন্তুষ্ট করতে চাচ্ছে এত সহজ না সবকিছু এখানে একটা আলাদা লেকচার দিব চা আপনাদের কিছু বিষয় জানতে হবে জানার দরকার আছে আর ব্যালেন্স করা এত সহজ নয় ব্যালেন্স করা এত সহজ নয় সর্বোচ্চ চেষ্টা করার পরেও দেখবেন সর্বোচ্চ চেষ্টা করার পরেও দেখা যাবে দিন শেষে আপনি অপরাধী হয়ে বসে আছেন আর আমি একটা লেকচারে বলেছি পুরুষ মানুষ পোকা পুরুষ মানুষ কেন বোকা কারণ সে সবাইকে খুশি করতে চায় সে চায় মা সুখে থাক বোন সুখে থাক স্ত্রী সুখে থাক থাকবে আরও স্ত্রী থাকে ও সুখে থাক সন্তানরা সুখে থাক সবাই ভালো থাক এবং তাদের ভালোর জন্য তারা কত কষ্ট করে দিন রাত ডিউটি করে অফিসে যায় আসে জ্যাম ফেস করে মানসিক প্রেশার নেই শারীরিক প্রেশার নেই কষ্ট কিন্তু মহিলারা বোঝে না বোঝে সবাই বোঝে না আছে অনেক ভালো স্ত্রী আছে কিন্তু সবাই কিন্তু বোঝে না মনে করা যে পুরুষ মানুষ মনে হয় খালি মেয়েদেরকে ভোগ ভোগ করতে চায় সবাইকে সুখে রাখার এই চেষ্টায় একজন পুরুষ দিন শেষে নিজেই সুখী হয় বহু পুরুষ শেষ বয়সে গিয়ে একাকিত্ব ভোগে একা হয়ে যায় এই জন্য বলছি ফ্যান্টাসি বাদ দেন ফ্যান্টাসি বাদ দিয়ে হালাল রিজিক হয়েছে একটা নেকর পরেজদার মেয়ে দেখে বিয়ে করেন ব্যাস তাকে নিয়ে দুনিয়ার ছোট্ট জীবনটা কাটিয়ে দেন আর জান্নাতে তো হুর পরে অপেক্ষা করছে ছন কি মনে করেন অপেক্ষা করছে না এই লেকচার মাসায় গেলে কি হবে আমার অবস্থা আমি জানি না কিন্তু বলছি আছে তো সবচেয়ে সবচেয়ে শেষে যারা জান্নাতে যাবে একদম লাস্টে তাদের প্রত্যেককে আল্লাহবাক কমপক্ষে দুজন করে হুর দিলেন আর যারা আল্লাহ রবুল্লা আলমিনের রাস্তায় শহীদ হয়ে গেছে এখনো যাচ্ছে বা হয়েছে বা হবে তারা কি বাহাত্তর জন কত জন বাহাত্তর জন হল আল্লাহ রবীন্দ্র আলমিন দেবেন বাস ইস্যু তৈরি করে দিলাম এখন নাস্তিকরা লেগে পড়বে এতগুলো মেয়ে কেন কি ইত্যাদি ইত্যাদি এসব বিষয়ের দিকে আমাদের দেখার দরকার নাই আল্লাহ পাক আমাকে আপনাকে দিলে ওর কি কোনো সমস্যা প্রিয় ভাইরা যুবকদের কথাই বলছিলাম এখন এই যুবকদের হাতে দেশের ভবিষ্যৎ উম্মান ভবিষ্যৎ কিন্তু বাস্তবতা হচ্ছে আমরা বেশিরভাগ কর্মোগ্রাফিতে আসক্ত গেছি হারাম সম্পর্কে আসক্ত হারাম মিউজিকে আসক্ত মাদকের আসক্ত এখান থেকে বেরিয়ে আসতে হবে বেরিয়ে আসার পদ্ধতি কি এই জাহান হাতে যে কিতাব দেখছেন আল কোরআন এই কোরআন আপনার সমস্ত হতাশা দূর করে দিবেন চাক এই কোরআন আপনার সমস্ত কষ্ট দূর করে দেবেন চাক মানুষ বেকারত্বের সমস্যায় ভোগে পারিবারিক চাপে পারিবারিক চাপে পড়ে হ্যাঁ বন্ধু বান্ধবদের পাল্লায় পড়ে বা গার্লফ্রেন্ড চলে গেছে ছেড়ে এইসব কারণে মাদকের কাছে যায় শান্তি পাওয়ার জন্য কোরআনের কাছে আসো শান্তি পাবে সর অথচ নামাজে আসো শান্তি পাবেন সর আমরা যুবক ভাইদেরকে রিকোয়েস্ট করবো এই যে সামনে রমজান এই রমজানে আল্লাহর ওয়াস্তে কোরআনটা পরশে দেবেন যারা পড়তে জানেন কোরআন এবার এই মাসে খতম হবে ইনশাল প্রত্যেক দিন কমপক্ষে এক পারা করে প্রত্যেক দিন এক পাড়া পারা যাবে ইনশাল্লাহ মাত্র এক ঘন্টা সময় লাগবে এক পারা পড়তে এক পাড়া মরতে এক ঘন্টা লাগবে আর যারা হাফেজ আছি ইনশাল্লাহ আমরা এই রমজান মাসে তিরিশ পারা কোরআনের অর্থ পুরো শেষ করে দেবো নিজে আমি নিয়াদ করছি আপনার নিয়াত করেন এই পুরো রমজানে আলিফ লাহমিম থেকে শুরু করে মিরান জিন্নাতি ওয়ার নাস পর্যন্ত একবার হলেও অর্থ সহ পুরো শেষ করবো আপনারা জানেন চান আমরা দোয়া করে আল্লাহ আমাদের সবাইকে রমজানে পৌঁছে দিন এবং আমাদেরকে রমজানে বরপদ্বার পুরো বিশ্বের প্রেক্ষাপটটা মুসবেন বিশ্বের যুদ্ধ বিগ্রহ চলছে এবং সারা বিশ্বে পশ্চিমাদের দ্বারা ইহুদি খ্রিস্টানদের দ্বারা মুসলিমদের উপর ব্যাপক নির্যাতন চলছে এই নির্যাতন থেকে বের হতে হবে আমাদের শক্তি বৃদ্ধি করতে হবে কি করতে হবে শক্তি বৃদ্ধি করতে হবে কিছু কথা বলতে হবে এখন কারণ খোলা কথা বলারই সময় এখন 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 না বললে অনেক দেরি হয়ে যাবে মুসলিমদেরকে জাতিগত ভাবে এখন ঐক্যবদ্ধ হতে হবে আপসে এই হিংসা বিদ্বেষ মারামারি কাটাকাটি বন্ধ কর আমরা সবাই মুসলিম সবাই একটা জাতি আমাদের মধ্যে ইফতলাফ থাকতে পারে কিন্তু আমরা মত পার্থক্য থাকলেও যদি কোনো মুসলিম ভাই আমাকে গালিও দেয় যদি কোনো মুসলিম ভাই আপনাকে আমাকে গালিও দেয় আমাদের সাথে শত্রুতাও করে তারপরেও আল্লাহর দুশ্মতদের সাথে মোকাবেলা করার জন্য আপনি একসাথে মরণ চল মুসলিমদের মধ্যে ঐক্য আনতে হবে ঐক্য আনতে না পারি বিভক্তি বাড়াবো না ঐক্য আনতে পারছি না বিভক্তি কমসে কম বাড়াবো না এটা খেয়াল রাখতে হবে এরপরে আমাদের মুসলিমদের প্রথম দরকার জ্ঞানের বিপ্লব কিসের বিপ্লব কোরআনের জ্ঞান হাদিসের জ্ঞান এই যে ইসলামের জ্ঞান দিনের জ্ঞান এবং দুনিয়াবি জ্ঞান এই সমস্ত রকম জ্ঞানকে একত্রিত করে এমন শিক্ষা গ্রহণ করতে হবে যে ইনশাল্লাহ আগামী দিনে যেন আমরা আগামী দশ থেকে বিশ বছর পর এই কোরআন সুন্নার জ্ঞানকে দিয়ে বিশ্বকে চ্যালেঞ্জ করতে হবে এমন প্রজন্ম তৈরি করতে হবে আল্লাহ এখন আমাদের সবাইকে আদর্শ পরিমাণ করতে হবে নিজের পরিমাণের মধ্যে কর্তা আমি আমি আমার পরিবারে পদ্মা কায়েম করব কারো কিছু বলার আছে আমি আমার পরিবারে নামাজ প্রতিষ্ঠা করবো কারো কিছু বলার আছে আমি আমার পরিবারের মধ্যে দিনের এলেম তালিম চালু করবো কারো কিছু বলার আছে নিজের পরিবারে করতাম অতএব পরিবারটা কমসে কম ইসলামিক করে গড়ে তোলেন আল্লাপক তৌফিক দান চার নাম্বার আমাদের সন্তান সন্ততি যারা আছে তাদের সবাইকে ইসলামিক শিক্ষা দেওয়ার চেষ্টা করতাম যদি ইসলামিক শিক্ষা দিতে এই সমাজ ব্যর্থ হয় তাহলে নতুন শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তুলে হলেও শিক্ষা দিতে হবে ইচ্ছা আল্লা তৌফিক দান খুবই